Hello everyone, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা প্রবাসী তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আপনারা জানেন, বর্তমানে ই পাসপোর্টের অলরেডি রানিং হয়ে গেছে। ই-পাসপোর্ট বাংলাদেশ গভর্নমেন্ট সাপ্লাই দিচ্ছে অ্যাভেলেবেলভাবে। প্রবাসে বসেও আপনি ই-পাসপোর্ট রেনিউ করতে পারবেন এবং বাংলাদেশে বসেও নতুন পাসপোর্ট, ই-পাসপোর্ট 10 বছরের মেয়াদ যেটা, সেটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এবং সাথে সাথে এমআরপি পাসপোর্টটাও সরবরাহ হচ্ছে। সো আপনারা যারা এখন ই-পাসপোর্ট বানানোর জন্য আগ্রহ আছে বা ই-পাসপোর্ট বানাবেন, এটা আগে পরে বা কম্পালসারি হয়ে যাবে, মাস্ট বি হয়ে যাবে। আপাতত এখনও এমআরপি পাসপোর্ট রানিং আছে। তবে আপনারা যারা ই-পাসপোর্ট বানাবেন তাদের জন্য আমার আজকের মূল ভিডিওটা। ই-পাসপোর্ট যদি আপনি বানাতে চান, ই-পাসপোর্ট যদি একবার বানায় ফেলেন তাহলে ওইটা আর নেক্সট টাইম সংশোধন করা যাবে না, ঠিক আছে? ওটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, যদিও সংশোধন করা যায় সেটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সো ই-পাসপোর্ট বানানোর আগে আপনাকে যে কাজ কী করতে হবে, প্রথমে আপনি যাচাই বাছাই করুন আপনার সার্টিফিকেটের সাথে, আপনার আইডি কার্ডের সাথে এবং আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার নাম সব কিছু স্পেলিং এবং আপনার নামের সব কিছু ঠিকঠাক আছে কিনা, ডেট অফ বার্থ, আপনার ফাদার্স নেম, মাদার্স নেম সব কিছু আপনার ঠিকঠাক আছে কিনা। আপনি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধনটা, I mean date of birth, যে বার্থ সার্টিফিকেটটা আছে ইংলিশে বর্তমানে হচ্ছে অনলাইন ভিত্তিক, ওইটাকে আপনি আপডেট করুন একদম অ্যাকুরেটভাবে। ওকে, ওইটা আপনি একদম অ্যাকুরেটভাবে করার পর আপনি ই পাসপোর্টের জন্য জন্ম নিবন্ধন কার্ডটি অ্যাপ্লাই করুন। এরপর আপনি জন্ম নিবন্ধনটি একদম ক্লিয়ারলি হয়ে গেলে পাসপোর্টের জন্য যখন আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার ই পাসপোর্টটি একদম অ্যাকুরেটভাবে পাবেন। এতে আপনার নামের সব কিছু ঠিকঠাক থাকবে। কারণ ই পাসপোর্ট আগে পরে এটা অনেক ভ্যালুয়েবল একটা জিনিস এবং আপনার সার্টিফিকেটের সাথে আপনি মিল রেখে অবশ্যই পাসপোর্ট, জন্ম নিবন্ধন, আইডি কার্ড সব কিছু ঠিকঠাক করে রাখবেন, যাতে আপনার পরবর্তী ভবিষ্যতে আপনার যে সাপোজ দুবাইতে এখন আপনি ভিসা লাগাতে গেলে আপনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগে, তো আপনি গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা যখন সাবমিট করবেন দেখা যাচ্ছে আপনার পাসপোর্টের সাথে মিল নেই, তখন আপনি প্রবলেম ফেস করতে হবে, তখন আপনার সার্টিফিকেটটা ভ্যালুলেস। সো এখন থেকে আপনি জন্ম নিবন্ধনটা ঠিক করুন। জন্ম নিবন্ধনটা ঠিক করবেন এমনভাবে যাতে আপনার সার্টিফিকেটের সাথে মিল থাকে, দেন আপনার পাসপোর্টটি, ই পাসপোর্টটি বানান অথবা রিনিউ করুন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। So this is Shakil, don't forget to subscribe my channel.